বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম মার্ডার কেসের আসামি সাইম হোসেনকে বনগাঁ থানার একটি মামলায় বনগাঁ মহকুমা আদালতে পেশ করে আবার হেফাজতে নিল সিআইডি। বাংলাদেশের সাংসদ খুনের আসামি সাইম হোসেনকে সোমবার বনগাঁ থানার অবৈধ অনুপ্রবেশকারী মামলায় বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। সিআইডি তরফ থেকে বিচারকের কাছে সিআইডি হেফাজতের আবেদন জানানো হয়। পরবর্তীতে বিচারক সাইম হোসেনকে পাঁচ দিনের সিআইডি হেফাজতের আবেদন মঞ্জুর করে। দেখছেন সেই ছবি নিউজ বাংলা সেভেনে।
হ্যাঁ, দেখুন, গত কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে সিআইডি এবং বনগাঁ থানা দুজন মিলে বনগাঁ থানার এলাকার মধ্যে মোহাম্মদ সাইম হোসেন অ্যালাইস শামস সুমন বলে একজন বাংলাদেশি লোককে অ্যারেস্ট করে বনগাঁ থানার এরিয়ার মধ্যে থেকে। এবং পরবর্তীকালে আমরা শুনতে পাই যে নিউটাউন পিএসএ একটা কেস হয়, যেটা হচ্ছে বাংলাদেশের একজন সাংসদ ছিল, তিনি মার্ডার হন। এটা মার্ডার হন হচ্ছে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ নিউটাউন পিএসএ একটা কেস হয়। সেই কেসের আজকে সিআইডি বনগাঁ আদালতে পিসি প্রেয়ার দেয় এবং পাঁচ দিনের জন্য পিসি অ্যালাউ করে জজ সাহেব। আজকে সিআইডি ওই আসামিকে, এই সাইম হোসেনকে তারা তাদের কাস্টডিতে নিয়ে গিয়ে তদন্তের কাজ এগিয়ে যেতে চেষ্টা করছে। আমি প্রসেনজিৎ বিশ্বাস, সরকারি আইনজীবী, বনগাঁ আদালত।